ভাই পারবেন তো ইনশাল্লাহ নাকি?
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শাহীন ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রিক্যাল ওয়ার্কশপের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি শরীয়তপুর জাজিরাতে আমার এক প্রিয় ভাই কামাল ভাইয়ের সিঙ্গেল ফেস বা দুশো বিশ ভোল্টের মিলটি চালু করতে। তো আমরা যাওয়ার সময় এই স্পিড বোটে গিয়েছিলাম, খুবই সুন্দর পরিবেশ আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন এখানে হলার সহ আমাদের মোটরটি ফ্রিতে তেরো থেকে চোদ্দো এম্পিয়ার খাচ্ছে। হলার সহ মোটরটি লোড ছাড়া তেরো থেকে চোদ্দো এম্পিয়ার খাচ্ছে আলহামদুলিল্লাহ।
ভাই ভাইয়ের হাসি খুশি মুখ দিয়ে হাসি খুশি থাকে ইনশাল্লাহ।
এখানে দেখতে পাচ্ছেন আমাদের কামাল ভাই অনেক হাসি খুশি মাশাআল্লাহ। সত্যি বলতে ভাইয়ের মন অনেক বড়, ভাই অনেক ভালো মনের মানুষ।
আচ্ছা, এখন মোটর স্টার্ট করেন।
ভাইয়ের সাথে পরিচয় হয়ে আলহামদুলিল্লাহ আমার নিজেরও খুবই ভালো লেগেছে।
ভাই মুখে হাসি নাই কেন? কামাল ভাই ঠিক আছে?
তো ভাইদের এলাকায় কালো ধান বা আমন ধান, বোরো ধান এগুলো বেশি, তো এগুলো ভাঙাতে একটু মোটরের বেশি শক্তির প্রয়োজন হয়।
ধান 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 ঘুরে ধান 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 ঢালেন ঘুরেন।
তো আলহামদুলিল্লাহ আমাদের মোটরটি দেশে তিনি সুন্দরভাবে ভাঙাতে পারছে আলহামদুলিল্লাহ।
ভাই পারবেন তো ইনশাল্লাহ নাকি?
কামরুল ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
কামরুল ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
কামরুল ভাই, এই যে এখানকার যে স্টার্টার বোর্ড, হ্যামার মেশিন, দুই নম্বর হলার, তারপরে সিঙ্গেল ফেস মোটর, এই সব কিছু তো আপনি আমাদের কাছ থেকে নিয়েছেন, তাই না?
জি।
তো আপনি তো আমাদের বাসায় গিয়েছিলেন, আমার দোকানে গিয়েছিলেন, দেখে সবকিছু আপনার পছন্দ হয়েছে, তাই আমাদের কাছে নিয়েছেন, তাই না?
জি।
তো আমাদের সাথে আপনার কমিটমেন্ট ছিল বা কথা ছিল যে আপনি আমাদের কাছে সবকিছু মাল নেবেন, কিন্তু আমাকে বলেছেন ভাই আপনি আমাকে গিয়ে একটু লাগিয়ে ভাঙিয়ে দেখে দিয়ে আসবেন, তাই না?
জি।
তো আমরা তো আজকে এসেছি ইনশাল্লাহ, তো এসে ভাঙিয়ে টাঙিয়ে সবকিছু দেখা দিলাম।
হুম।
তো আমরা আপনাকে যে কথা দিয়েছিলাম, যে কথা কাজে আপনি মিল পেয়েছেন?
জি মিল পাইছি।
মিল পেয়েছেন, তো আপনি তো খুশি ইনশাল্লাহ।
কথা থেকেও ভালো হয়েছে, ঠিক আছে, কথা যা দিছেন তার থেকেও ভালো হয়েছে।
<laughs> তো আপনি যাক আলহামদুলিল্লাহ ভাই, সে হ্যাঁ আমরা তো আপনাকে ভাঙানো পর্যন্ত মানে কিভাবে ভাঙাইতে হবে সেটাও আপনাকে শেখানোর চেষ্টা করেছি, কতটা পেরেছি কিনা জানি না, কিন্তু চেষ্টা করেছি যেন আপনি ভাঙিয়ে ভাঙ ধানগুলো ভাঙাতে পারেন।
কাজ নিজে শিখাইতে আছেন ভাই, এই জন্য ধন্যবাদ। জি।
তো আপনি আমাদের সাথে এই যে ব্যবসায়িক যে সময় আমরা পার করলাম আপনার সাথে, তো আপনার কি মনে হয়েছে যে অন্য কেউ যদি আমাদের কাছ থেকে মোটর নেয় তাহলে সে কি আপনার মতো এরকম ভালো জিনিস পাবে আমার কাছ থেকে?
জি
আপনি আশা করেন ইনশাল্লাহ?
অবশ্যই ইনশাল্লাহ,
আপনার জন্য অনেক দোয়া, আল্লাহ তাআলা আপনার ব্যবসায়িক বরাকা দান করুক, আমাদের জন্য দোয়া রাখবেন ইনশাল্লাহ। আচ্ছা ভাইয়া, তো আপনার ঠিকানাটা যদি আমাদেরকে একটু বলতেন, আমার দর্শকরা আপনার এখানে যদি দেখতে আসতে চায় তাহলে আপনার ঠিকানা দেখে চলে আসতে পারতো আর কি।
ইনশাল্লাহ ভাই। আমাদের বাড়ি হলো শরীয়তপুর, শরীয়তপুর জাজিরা থানা, পালেরচর হইল আমার ঠিকানা।
জি জি, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন উনি কিন্তু এখানে বোরো ধান বা আমন ধান যেটাই বলুন না কেন বা কালো ধান, সেই ধান কিন্তু খুব সুন্দরভাবে এখানে ভাঙাতে পারছে, আলহামদুলিল্লাহ।
ভাইয়ের মুখে মিষ্টি মিষ্টি হাসি। হ্যাঁ।
একদম খারাপ তো কাল করলি খরচ করে চলে যায়। মনে হয় যে।
গরম খালি গরম খালি আর এমনিতেই অটো করা আছে, বুঝছেন?
করে দিবে বন্ধুরে তোর পিড়িতে লাশ হয়ে বাসিলাম।